মাছ আছে আমার
আল্লাহ
মারতো না, মারতো না, না না না, মারতো না,
একটা ছাড়া।
আরে মার মন ফেরা লইয়া করছি
শুনেন আমার কথা শুনেন, মারতো না। আপনার খাইছেন কিছু? হুম, খুশি আছেন? হ্যাঁ,
খুশি।
খুশি হয়েছে,
বাবা। হুম, আরে আল্লাহ।
দোয়া করেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বলো,
কই যান?
আমি তা করলে কই যায়
ও, এদিকে আসেন, এদিকে আসেন, রাস্তাটা এদিকে আসেন।
কই যায় আমার একটা ছাড়া মাসে অতটুকু হইলে ভাই
কি করছে মানুষে?
টাকা আছে মাসে, আমার সারা টাকা আছে মাসে, অন্য সারা রে মাসে মাইডাল
আপনার আপনার কি লাগে উনি?
হ্যাঁ, আমরা একখানে যাইতাছি,
উনি কি লাগে? ও মানে একসাথে কাজ করেন,
আমরা ভিক্ষা করি, মিস কথা কথা আমরা যাই আমার গিয়ে যাই।
কি করবি, একসাথে যাইতাছি।
মনে সুস্থটা দেখছে, আমি কইছি ভাইটা ভালো আছো?
হুম,
চাই নাই।
তোরা হচ্ছে
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
হ্যাঁ, আমি মিস কথা কইতাম না।
বাড়ি কোন জায়গায়? আমরা জানি আমি কই দেখছি এরকম মনে হচ্ছে, যেন
ও বুঝতেছে
হুম,
জিজ্ঞেস করতেছি। কারণ ব্যাগে কি আছে? ব্যাগে?
উড়োছে যাইতেছে,
হ্যাঁ,
দেখবা
উড়োছে যাইতেছে। আমরা
ও না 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 শুনেন শুনেন,
না না না
চিনো নিলে রে, আরে লাগে কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না।
না দেখছি জানি কই, আমার খেয়াল হইতেছে এই জন্য। কান্দে কান্দেন না, কান্দেন না। আপনি খাওয়া দাওয়া করছেন? খাইছেন কিছু?
আমার
আল্লাহ
মারতো না, মারতো না, না না না, মারতো না,
আমার একটা ছাড়া।
আরে মার মন,
শুনেন আমার কথা শুনেন, মারতো না। আপনার খাইছেন কিছু? খাইছেন না?
না, আমি যাইতাম না,
আরে মার মন। হ্যাঁ,
আচ্ছা,
আমি যাইতাম না।
খাদ্য আছেন,
আচ্ছা, এই সালাম কইছে ভাইটা ভালো আছেন, বাবা রাখছেন।
হ্যাঁ খাদ্য আছেন, আপনারা জানেন বাবু।
হ্যাঁ হ্যাঁ
না আমরা তো এইদিকে না, আমরা বাড়ি ওই যে এইদিকে দূরে।
তো
হুম,
আর আপনারা কি মানে টাকা তুললেন, টাকা উঠান?
হ্যাঁ হো বাজান, আমরা যাইতেছি দূর হচ্ছে হাগল ফেরা লইতেছি, দান দক্ষিণা করে।
যাও
আচ্ছা আচ্ছা, আপনারা সকালবেলা খাওয়া দাওয়া করে বাড়িছেন?
এই যে আইসি জায়গা মানে ডালে সামনে
আচ্ছা, এখন আপনার এই যে ব্যাগে মানে শীতের কাপড়, যে টান ঠান্ডা বাতাস অনেক।
ও বাতাস তো বাতাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আপনার মুখে দিয়েছেন না?
হ্যাঁ সর আছে এটারে যাই
তো সকালবেলা আপনার নাস্তা করেন, আমি কিছু দিয়ে দিই। হ্যাঁ,
আরে আল্লাহ বাঁচায় রাখো।
আচ্ছা,
যাইতেছি বাবু। আরে মারে শোনাই কি করে তুই লগান করে না মাথা খারাপ
দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা দেন না, কম টাকা দিতে
তে দেনা লাগে মারে তো নাই
দেন না, কত দায় দরবার ওইটা।
তে ওইটা ওই ওইটা মীমাংসা করবো। ও হেরা তারা এইটা মীমাংসা করবো। আল্লাহ বাঁচায় রাখো। তো বাবা একটা হাঙ্গল ফেরা লইয়া করছি।
হুম, খুশি আছেন?
খুশি খুশি
হ্যাঁ,
আল্লাহ রে খুশি।
খুশি হয়েছে,
বাবা।
হুম আরে আল্লাহ আল্লাহ বাঁচায় রাখো, আল্লাহ বাঁচায় রাখো বাজান, আল্লাহ তোমারে বাঁচায় রাখো।
দোয়া করেন না,
এক পাগল চেরা লইয়াও করছি বাজান,
খুশি আছেন?
খুশি আছি, খুশি আছি, খুশি আছি।
এগুলা এগুলা যে টাকাটা দিছে উনি প্রবাসে থাকে, দেশের বাহিরে থাকে, তো উনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ আল্লাহ রে দিয়েছে। হ্যাঁ
যারা যত মানুষ বাংলাদেশে প্রবাসে থাকে সকলের জন্য দোয়া করবেন যেন তারা সুস্থভাবে বাংলাদেশে টাকা পাঠাইতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যিনি দিছে উনার জন্য দোয়া করবেন যে উনি এইভাবে আরো দিতে পারে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা দোয়া করছি।
ডাক্তার মত দিছি না
আচ্ছা, সমস্যা নাই, আপনার দাঁত মধ্যে নাস্তা করে নেবেন, হ্যাঁ, মুখ টুক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা এই এই
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যান।
যাই।
বাজান, আল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান গা।